হুম? আজকে আমি চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। এটা মাছটা প্রথম ভেজে নিয়েছি, এখন ঢেলে দিব। আমার জামাই আমার প্রতিদিন বলে আমি নাকি রান্না করি না, তাহলে রান্নাটা করে কে? প্রশ্নটা আপনাদের কাছে। এদিকে আজকে তিতা করলা আলু দিয়ে ভাজি করছি, একটু বেশি করে তেল দিয়ে। তিতা করলাতে তিতা করলা ভাজির মধ্যে তেল বেশি না দিলে এটা খেতে মজা লাগে না। এখন এটা আমি আস্তে আগুনে ঢাকনা ছাড়া রান্না করব। তিতা করলা ভাজি করলে সবসময় আস্তে আগুনে ভাজি করতে হয়, আর ঢাকনা দিলে এটার কালারটা চেঞ্জ হয়ে যায়, ওই জন্য আমি ঢাকনা ছাড়া এটা ভাজি করব আস্তে আগুনে। মাছ দিয়ে আজকে সবজি রান্না করলাম।